ঢাকায় কম টাকায় জমি দেওয়ার নাম করে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে একটি সমবায় সমিতি।
আমার আছে 6,20,000, আমার তিন বোনের আছে 25 লাখ টাকা মোট।
আমার 2.5 লাখ টাকা।
2.5 লাখ টাকা কি করেন আপনি?
আমি গার্মেন্টসের চাকরি করি।
2.5 লাখ টাকা গার্মেন্টসে কাজ করে?
জি জি জি।
কত টাকা?
আমার 1 লাখ টাকা।
সবারই কাম করি।
কত টাকা আপনার?
আমার 1,20,000।
আমার 3 লাখ।
3 লাখ টাকা।
আমার এই মাইয়াটা বিয়ে দিতে না টাকার জন্যে।
আমার 20 লাখের উপরে টাকা নিয়েছে, 22 লাখ এরকম নিছে।
কিভাবে দিছেন আপনি?
এ টাকা এফডিআর করাইছে, তো আপনি এফডিআর করেন, এখান থেকে কমিশন পাইবেন, এই কমিশন দিয়ে আপনি জমি কিনে নেবেন, এই জমি আপনার নামে রেজিস্ট্রি করে দেওয়া হইব 3%, 5% এইভাবে ওনারা এগুলো বলছে। হ্যাঁ, কিস্তি হারে নিছে, কিস্তি দিছি, আমি দিছি 10,000 করে, আর অনেকে বেশি দিছে, অনেকে কম দিছে, এইভাবে। এটা প্রতিষ্ঠান ছিল কর্ণফুলী মাল্টিপার্পস কোম্পানি ওভারডেড। হ্যাঁ, ওনার অনেক কয়টা কোম্পানি আছে, 7-8টা কোম্পানি আছে ওনার। 7
এই যে টাকাগুলো নিল, আপনাদের কি এভিডেন্স দিছে তারা?
ওনারা বলছে ওই এগুলা করে দিবে। হ্যাঁ, বই আছে, বই আছে, এবং ওরা বইপত্র অনেক কিছু নিয়ে গেছে, ওরা দিবে বললে টোকন দিয়া নিয়ে গেছে। এই যে টোকন আছে আমার কাছে,
আমাদের ওয়ান ব্যাংকের চেক দিছে, চেকে কোনো টাকা নেই। চেক দিছে, এক একজন এক একটা চেক দিছে, চেক নাই এখানে, কেউ চেক নাই আছে, চেকটা দেন তো ভাই, ওয়ান ব্যাংকের চেক।
কি পরিমাণে টাকা লুপাট করছে তারা?
এই যে অনেক টাকা।
কত কোটি টাকা?
এই যে আমাদের
20 লাখ আছে, 25 লাখ আছে, মানে অনেক টাকা আছে ভাই, মানে হিসাব ছাড়া। এই যে চেক,
এই যে চেক
আমাদের ভুয়া দিয়া, এই টোকন দিয়া
কোনো টাকা নাই। ওয়ান ব্যাংকের চেক, ওয়ান ব্যাংকের চেক দিছে একবারে ভুয়া, হ্যাঁ কোনো টাকা নাই। আর বারে বিল্ডিং বেচে চলে।
আমাদের এখানে গ্রাহক আছে মনে হয় 10,000-এর উপরে গ্রাহক আছে, 10,000-এর আরো বেশি হবে গ্রাহক, সঠিক আমরা জানি না। ওনার এখানে মনে হয় 1000 কোটি টাকার উপরে আছে, 1000 কোটি টাকার উপরে আছে।
অনেক অনেক টাকা,
এক একজনের একজন এই নান্নু মার্কেটের বাড়ি বেচা উনি 60 লক্ষ টাকা রাখছে ওনার এই সমিতি। ওই যে পুপির দিত মাসে 1 লাখে 2,000 দিত, এই পুপির 1 লাখে 2,000 টাকা দিত। এরপরে দিছে কিছুদিন, তারপরে দিছে 1800, এরকম অনেক দিনই দিছে। 18 বছর চলছে, 18 বছর ধরে দিছে। তারপরে এগুলা করছে।
এটা মানে সমস্যা শুরু হলো কবে থেকে? আর এটা
সমস্যা শুরু হয়েছে করোনা আসার পরের থেকেই। ওই টাকা দেওয়া কমাই দিয়েছে, টাকা দেওয়া বন্ধ করছে, এই দেয় না, আস না কাল, এরকম ঘুরাইতে আছে। তারপরে এই করোনা যাওয়ার পরে এই এরকম একটা দুর্ঘটনা হয়ে গেছে। এরা একবারে ওনাদের ধরিয়ে ভরিয়ে পুলিশে নিয়ে গেছে, র্যাবে নিচে। হ্যাঁ, র্যাবের মামলা আছে। আবার ওই মামলার থেকে জামিনে আইসা, মামলার থেকে উনি জামিনে আইসা বলছে যে আপনাদের টাকা আমি পাই টু পাই হিসাব করে বুঝাই দেব। এবং উনি কমিশনার, এখানের কমিশনার সাহেবও বলছে যে আমিও ওনার যে সম্পত্তি আছে ওই জমি জমা বেচলে এ টাকা দিয়াও ওনার 14 পুরুষ বৈশা খাইতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনারা সবাই টাকা পাইবেন। এগুলা কমিশনারও নিজে বলছে। এখন এই টাকা দিতে আসে না, ওরা খালি ডেট দিতে আসে। নান্নু কমিশনার।
জিনিসপত্র যা আছে সব বেচলে।
কত টাকা?
কয় লাখ টাকা? 8.5 লাখ। 8.5 লাখ। 8.5 লাখ টাকা।
8.5 লাখ টাকা কিভাবে দিচ্ছেন? কিস্তি আর না এককালীন?
একেবারে।
একেবারে দিচ্ছেন। কি বলে নিছে আপনার কাছে?
বলে দিছে তো এখন মানে ব্যাংকে রাখতেছি, পরে উঠাবো, ডিপিএস ঘর কেনার জন্য রাখছিলাম।
আপনাদের দিতে কত প্রফিট কত করে দিত মাসে?
লাখে 1800।
1800 টাকা। কতদিন দিছে এরকম? কত মাস দিছে?
আমি তো শুধু 6 মাসই রাখছি।
6 মাসে রাখছেন, পান নাই মোটেও?
6 মাসে পাইছে, তারপর থেকে আর পাই নাই।
আপনি কত টাকা দিচ্ছেন? কত টাকা আছে?
আমি 3000 টাকা করে মাস আমি জমা করছি, 3 বছরের দা করছি।
কত টাকা হয়?
মানে 3000 টাকা করে রাখনে 1,80,000 টাকা হয়েছে আসলেই। মানে আমার খালি এই মাস না সেই মাস, সেই মাস না সেই মাস, খালি তারিখ করে, তারিখ করতে করতে তো অনেক বন্ধই।
আপনি কি করেন?
আমি এ বাসাত কাজ করতাম।
বাসায় কাজ করে জমাইছেন?
বাসায় কাজ করে এক মায়া আছে, আমার স্বামী নাই, আমার দুইটা ছোট ফুলা। আমি মনোরঞ্জন এটা কাজ করে আমার মায়ের বিয়া দেওয়ানোর জন্য আমি এই টাকাটা জমাচ্ছিলাম। বাড়িতে আমার ঘর বাড়ি নাই, ঘর বাড়ি গুন্নি জ্বরে নিচে গা। মায়ের বিয়া দিয়ে আমি ঘর বাড়ি যেভাবে হোক একটু বানবাম এই আশা করে তৈছি। কষ্ট করে আমি খাইয়া না খাইয়া মানুষের বাসা কাম করিয়া আমারও অতটুকু কষ্ট যে হেরা দিতাছে, এটার কষ্টর বিনিময়ে আপনারা দান বাপ ভাই সকল আপনারা দান চাই, এই বিচারটা আপনারা দান দিয়ে দিলাম। আপনারা যা মন চায় তা করুন।
2.5 লাখ।
কিভাবে দিচ্ছেন? এককালীন?
না, অ্যাকাউন্ট আছে না, অ্যাকাউন্ট হিসেবে রাখা হয়েছে টাকাটা। না না না, কিস্তি না, অ্যাকাউন্ট হিসেবে রাখা হয়েছিল 2.5 লাখ টাকা, একদম একদম ফিক্সড ভাবে 2.5 লাখ টাকা রাখা হয়েছিল। আপনার প্রত্যেক মাসে মাসে 4000 টাকা করে লাভ দিত ওনারা। 2 বছর
2 মাস দিয়ে আর দেয় না।
হ্যাঁ, আর দেওয়া হয় না। আমার বাবার কষ্টের টাকা, আমার বাবা এই টাকার জন্য ব্রেন স্ট্রোক করছে,
ব্রেন স্ট্রোক
এক হাত পুরোই শেষ। আমার বাবা এই টাকার জন্য পুরো ব্রেন, শরীরের অবস্থা প্রচুর খারাপ।
জমি দেওয়ার কথা বলে টাকা দিচ্ছে, আপনি কি জমি দেওয়ার?
না না না, ওগুলো কোনো কিছুই করিনি, শুধু অ্যাকাউন্ট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নেওয়ার জন্য।
গাজীপুরের।